বাংলাদেশের ঘটনা, আমরা সনাতনীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, আমরা দেখছি, শুনছি। আমাদের সরকার দিল্লিতে যিনি বসে আছেন, সেই সরকারও দেখছে। কিন্তু আবার আমি হুঁশিয়ারি দিয়ে বলছি যে এখনো সময় আছে, এখনো সময় আছে, সাবধান। সনাতনীদের উপর আক্রমণ করে হাজার হাজার বছর ধরে ভারতবর্ষে অনেক আক্রমণ হয়েছে, কিন্তু সনাতন ধর্ম কিন্তু ওনাদেরকে নড়াতে পারেনি। আজকেও সেটা আছে, আগামী দিনও আছে এবং অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে, এটা আমি বলতে পারি। আরেকটা বিষয় আমি বারবার বলছি, গত 35 বছর ধরে এখানে যারা রাজত্ব করেছে, এমন অবস্থা একটা করেছে যে আমি কিছুদিন আগে যখন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আমরা তো প্রায়ই যাই, সেখানে আমি আমার যে সহযোগী মাননীয় মন্ত্রী বাহাদুর, ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে ওই পার্টির বা ওই ধরনের মন্ত্রীরা কখনো এই ত্রিপুরা সুন্দরীর মন্দিরে এসেছে কিনা। উনি বললেন, "আজ পর্যন্ত আমরা দেখিনি।" তো এইরকম একটা নাস্তিক পরিবেশ ওনারা তৈরি করেছিলেন। 35 বছর ধরে ত্রিপুরাতে এই নাস্তিক পরিবেশ তৈরি করেছেন। আমরা আসার পর সেই আস্তিক পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি, সে প্ল্যাটফর্ম আমরা দিয়েছি। আপনারা সাধু মহারাজ যারা আছেন, তাদের আশীর্বাদে আমরা চাই যে এই ত্রিপুরাতে আস্তিক পরিবেশ থাকুক।
বলবো, আমার পোস্টে কোথাও কোনো মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে এক লাইনও লেখা ছিল না। Please, please allow me.
One second.
Please allow me.
আপনার মধ্যে যদি এটা নাই ছিল এবং আপনি হিন্দুদের জন্য কথা বলেন, তাহলে আপনি পোস্টটা কেন ডিলিট করলেন?
পোস্টটা ডিলিট করেছে।
Why did you delete the post?
Yes, আমরা এই সংস্কারে বিশ্বাস করি, গার্জিয়ানরা যখন কিছু বলে, তো এটাকে মানতে হয়। আমার এক দুজন গার্জিয়ান আমাকে বলেছে যে, "সুধাংশু, আপাতত এটাকে ডিলিট করো, পরবর্তী সময়
এটা আপনার আপনার গার্জিয়ান বুঝেছে স্যার যে you have done something wrong.
ঠিক আছে।
আমাদের প্রশ্ন একটাই যে স্যার, আপনি যেভাবে উস্কানিমূলক কথাগুলো লিখছেন, আমাদের যে ইউথ যারা আছে এই রাজ্যের, আমি খালি কংগ্রেসের কথা বলছি না, রাজ্যের ইউথদেরকে আপনি একটা দাঙ্গার দিকে নিয়ে চলে যাচ্ছেন। তাই বলছি যে যেই জিনিসটা হয়েছে সেটা নিন্দনীয়, একটা মার মূর্তি ভেঙে দেওয়া সেটা নিন্দনীয়, সেটা আমি না বলছি না, কিন্তু উইদাউট ইনভেস্টিগেশন আপনি যে বলছেন যে হিন্দুরা ঘুমিয়ে গেছে, হিন্দুরা কখনো ঘুমায়নি। I am a mad, mad Hindu. I am an Hindu and I am a mad, mad Hindu. কিন্তু আমি এখানে পলিটিক্সের বাইরে আপনাকে বলছি, আপনি যখন লিখেছিলেন যে রাজনীতির ঊর্ধ্বে, আমি এতটুকু কথা বলতে চাই যে স্যার, এরকম উস্কানিমূলক জিনিস লিখবেন না। আমি আপনাকে বিনীত নিবেদন করছি।
ওকে, এবারে আমি আপনার কাছ থেকে আশা করছি, যেহেতু আপনি কংগ্রেসের কর্মী, আপনি যেহেতু হিন্দু, সালমান খুরশিদ বলেছে হিন্দু যারা, তারা আতঙ্কবাদী এবং আইএসআইএস এবং বোকো হারামের মতো টেরোরিস্ট।
আমি সবচেয়ে প্রথমে ত্রিপুরাকে
এটা আপনার কাছ থেকে, এটা আমি আপনার কাছ থেকে আশা করছি। এক নম্বর প্রতিবাদ।
হিংসার দিকে নিয়ে যেতে চাই না। আমি আগে আমার নিজের ঘর ঠিক করবো, আমি নিজের ঘর ঠিক, ত্রিপুরাতে আমি অশান্তি আনতে চাই না, হ্যাঁ।
আপনি আপনার কথাটা বলেছেন। আপনি আপনার কথা বলেছেন, আপনি তো হিন্দু তো। কলকাতার মেয়র, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছে, যারা হিন্দু ধর্ম হয়ে জন্ম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেনি, এটা তাদের দুর্ভাগ্য।
আপনি ত্রিপুরার মিনিস্টার।
যারা মুসলমান হয়ে জন্মায়নি, এটা তাদের দুর্ভাগ্য। আমি চাইছি আপনি কংগ্রেস কর্মী হিসেবে এটা প্রতিবাদ করেন।
100 বার, কিন্তু আপনি ত্রিপুরার আমি ত্রিপুরা বলছি যে অশান্তি করবেন না, স্যার।
ঠিক আছে? আর ত্রিপুরা রাজ্য কংগ্রেস অন্যদের সহযোগিতায় যেভাবে আতঙ্কবাদী টেরোরিস্টরা ঢুকছে, এটা প্রতিবাদ করার জন্য
আপনাদের, আপনারা ঢুকাচ্ছেন।
এটা আমি, ঠিক আছে, আমি সেকুলার বলিনি।
বাংলাদেশের জন্য স্যার, আপনার রিকোয়েস্ট থাকবে স্যার, বাংলাদেশের জন্য যাতে ইন্ডিয়ার মধ্যে কোনো
বাংলাদেশে যাতে হিন্দুদের উপর আরো অত্যাচার না হয়, তার জন্য কংগ্রেস কর্মীরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবে।
আজকের এই শাসক দলকে এই ঘটনাগুলি করতে হচ্ছে একটাই কারণ, সে 18তেও 298টা প্রতিশ্রুতি ভিশন ডকুমেন্ট দিয়ে এরা ভোট নিয়েছিল। 7 লক্ষ চাকরি দেবে, কর্মচারীদের বেতন ভাতা ডাবল হবে, 100 দিনের রেগার কাজ 200 দিন হবে, 170 টাকা মজুরি 340 টাকা হবে। আজকে 6.5 বছর গেছে, তার ধারে কাছেও যায়নি, বরঞ্চ উল্টা কমেছে। কিন্তু তাদের নেতা মণ্ডলের অল্প কিছু লোক যারা, তাদের সমস্ত বৈভব তৈরি হয়েছে, যাদেরকে দিয়ে বাইক বাহিনী বানিয়ে বাড়িঘর লুট করিয়েছে, ভোট লুট করিয়েছে, তাদের অল্প মুষ্টিমেয় অংশ আজকে লাখ কোটি টাকার মালিক। মানুষ ক্ষুব্ধ, মানুষ বীতশ্রদ্ধ। আজকে আপনারা এই 70টা পরিবার যেরকমভাবে সশরীরে এসছেন, এরকমভাবে সশরীরে না আসলেও ভেতর থেকে আজকে মানুষ সর্বত্র তৈরি হচ্ছে। এই বেকারি, ক্ষুধা, বঞ্চনা এবং নানাভাবে যে আজকে ত্রিপুরা রাজ্যের মানুষ পদে পদে হেনস্থা হচ্ছে, তা থেকে মুক্তি পাওয়ার জন্য কাজেই এই জায়গাতে এটা যদি গোলযোগ সৃষ্টি করে রাখা যায়, দ্বন্দ্ব সৃষ্টি করে রাখা যায়, ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে লাগানো যায়, হিন্দু মুসলমানদের মধ্যে লাগানো যায়, বর্ণ হিন্দু আর ওই তথাকথিত নিচু সম্প্রদায়ের হিন্দু, এদের মধ্যে দ্বন্দ্ব লাগানো যায়, তাহলে এই দ্বন্দ্ব লাগানোর মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যের আজকের ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা, আইপিএফটির এই জনবিরোধী এই শাসক দল, তাদের সমস্ত এই কলঙ্ক, ব্যর্থতা, এটাকে আড়াল করে টিকে থাকতে পারবে, এই জন্য এগুলি করছে। তবে এটাও বলে রাখছি, যারা এইভাবে অন্যায় কার্য চালিয়ে যাচ্ছে, কি প্রশাসনের লোক হোক, কি পুলিশ হোক, বা অন্য সিভিল অফিসার হোক, তাদেরকেও সাবধান করে দিচ্ছি। ত্রিপুরা রাজ্যের মানুষ এটাকে অনন্তকাল সহ্য করবে না, তার জবাব দিতে হবে। সে অন্যায় থেকে বিরত হন, তা না হলে পরে জনরোষ, এই জনরোষ থেকে পৃথিবীর কোনো জায়গাতেই এই জাতীয় শক্তি রেহাই পায়নি, এখানেও পাবে না। সেই ধরনের একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য আগামী দিন আপনাদের সকলের সহযোগিতা থাকবে, এই আশা ব্যক্ত করে।